আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মরিশাস নতুনদের জন্য বিশেষ কিছু তথ্য। যারা এখনও পাসপোর্ট জমা দেন নাই, আজ আমি আপনাদের সাথে আলোচনা করব মরিশাসের জন্য ফাইল জমা দেওয়ার পর কি কি করণীয়। আরেকটি কথা, আপনারা জানেন যে মরিশাস অলরেডি বড় দুটি কোম্পানিতে ইন্টারভিউ হয়েছে। এরই মধ্যে রিয়াল কোম্পানি এবং স্যামালো কোম্পানিতে যারা ইন্টারভিউ পাশ করেছে তাদেরকে খুব দ্রুত নিয়ে আসবে কোম্পানি। আর বর্তমানে মরিশাসে গার্মেন্টস সেক্টরে কোনো নিয়োগ নেই। যদি কোনো নতুন নিয়োগ আসে অবশ্যই আমি এই চ্যানেলের মাধ্যমে সবাইকে জানিয়ে দেব। এখন মূল কথা হলো, নতুনদের জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদের আরও উপকার হবে। এক নম্বর, কোনো মাধ্যম ছাড়া ফাইল জমা দেওয়ার চেষ্টা করুন এবং আর এল নাম্বার সহ এজেন্সিগুলো তালিকা রাখুন। আমাদের ভিতর মরিশাস একটা ভাব চলে আসে, এটাই পরবর্তীতে আমাদের জন্য কাল হয়ে দাঁড়ায়। আশেপাশে আমরা ট্রলের শিকার হই এবং অনেকে ক্ষতির মুখেও পড়ি। আপনারা ভিসা সহ পাসপোর্ট হাতে পাওয়ার আগ পর্যন্ত মনে রাখবেন, মরিশাস ভিসা হতেও পারে নাও হতে পারে। তাই এটা ভাবা বন্ধ করেন যে ফাইল দেওয়া মানে আপনার মরিশাস যাওয়া কনফার্ম। দ্বিতীয়ত, কাজকর্ম ফেলে বসে থাকবেন না। আমার নয় বছরের অভিজ্ঞতায় যতটুকু বুঝেছি, সবচেয়ে কষ্টে পড়েছে তারা যারা ফাইল জমা দিয়েই সকল কাজ বন্ধ করে দিয়েছে। পরে যখন ভিসা হয় না তখন আর্থিকভাবে সমস্যায় পড়ে যায়। তাই ফাইল জমা দেওয়ার পর আপনারা দৈনন্দিন সকল কাজ, ব্যবসা বা চাকরি নিয়মিত করে যাবেন। মরিশাস চলে যাবেন এই ভাবনা বন্ধ করে কাজ করুন আগের চাইতে বেশি, যেন পরবর্তীতে ভিসা হলেও টাকা নিয়ে সমস্যা যেন না হয়। তিন নম্বর, দক্ষতা গড়ে তুলুন ভালোভাবে। মরিশাস গেলেই কোনো কাজ তেমন করা লাগবে না বা অনেক টাকা ইনকাম, এটা ভুলে যান।
ফাইল জমা দেওয়ার পর নিজের দক্ষতা বাড়ান, স্কিল ওয়ার্ক তৈরি করুন, বিভিন্ন ট্রেড ভালোভাবে শিখুন, পারলে অবশ্যই ড্রাইভিং শিখে লাইসেন্স নিয়ে রাখেন। মনে রাখবেন, যে কোনো দেশের জন্য ড্রাইভিং লাইসেন্স খুবই গুরুত্বপূর্ণ। ইনফরমেশন নেওয়া শুরু করেন। যে দেশের জন্য ফাইল জমা দিচ্ছেন ওই দেশ সম্পর্কে ভালোভাবে জানুন। ওই দেশ রিলেটেড বিভিন্ন এজেন্সির সঙ্গে অ্যাড হন। বোকার মতো শুধু এজেন্সিকে বিশ্বাস করে নিজে ভালোভাবে জানুন এবং এজেন্সিদের নাম্বার দিয়ে ভুল ধরিয়ে দিন। আমি এমনও অনেককে দেখেছি যারা নিজের ওয়ার্ক পারমিট সম্পর্কে ধারণা রাখে না। চার নাম্বার, পারমিট মানেই ভিসা, এই চিন্তা বন্ধ করেন। অনেক বোকা মানুষকে দেখেছি পারমিট আসলেই অতি আবেগে খুশি হয়ে যায়, মনে করে এটাই তার ভিসা। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং মরিশাস সম্পর্কে যে কোনো তথ্য জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।